বন্ধুরা, আজ টেংরা মাছ দিয়ে রেসিপি তৈরি করব। প্রথমে ট্যাংরা মাছগুলি কেটে নেব। ট্যাংরা মাছগুলো এখন ধুয়ে নিব। এক চামচ হলুদ দিয়ে দিব,
এক চামচ হলুদ দিয়ে দিব।
সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। মাছগুলি এখন মেখে নিব। মেখে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলের সাথে ট্যাংরা মাছগুলো টানিয়ে নিব। ট্যাংরা মাছগুলো টানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রেসিপির জন্য বেগুন কেটে নেব। বেগুনি পিসগুলো ধুয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিব, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ বাটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিব, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো নাড়িয়ে নিব। সবগুলো মশলার সাথে বেগুনের পিসগুলো দিয়ে দিব, লাড়িয়ে নিব মশলার সাথে। সামান্য জল দিয়ে দিব। ঝোলের সাথে ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। রেসিপিটির জন্য ধনিয়া পাতা কেটে নেব। ঝোলের মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে বন্ধুরা রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখে ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।